ধৈর্যের গায়ে অনেক কাটা, যদি ধৈর্য ধারণ করা যায় তাহলে কিন্তু জীবনে সফলতা আসে। আর যাদের মাঝে ধৈর্যটা নাই তারা কিন্তু সহজেই সফলতা অর্জন করতে পারে না। আর ইউটিউব এমন একটা জায়গা, এমন একটা লেন্দি প্রসেস, এখানে হচ্ছে আপনাকে চার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। এই ধর মানে এই ধৈর্যটা অনেকের হয়তো অনেক সময় থাকে না, কিংবা অনেকেই এই ধৈর্যটা নিয়ে এগিয়ে যেতে পারে না। যারা দ্রুত সফল হয়েছেন তারা হয়তো ভাগ্যর চক্রেই অনেকে কিন্তু তিন মাসেও সফলতা অর্জন করতে পেরেছে। আহামরি কিন্তু কষ্ট করতে হয়নি, কাউকে এভাবে ওয়াচ টাইমের জন্য এলবিতেও সময় দিতে হয়নি। ভিডিও ভাইরালের মাধ্যমেই কিন্তু সে তিন চার মাসে অর্জন করতে পেরেছে সেই মনিটাইজেশন, যেটা আমাদের সবার কাঙ্ক্ষিত একটা চাওয়া। যাই হোক, ধৈর্য ধারণ করতে হবে, এটাই হচ্ছে বড় কথা। ধৈর্য না হলে ইউটিউব চ্যানেলে আসলে টেকাই যাবে না। আর আমার ধৈর্য তো দিন দিন নড়বড়ে হয়ে যাচ্ছে আমার আপু ভাইয়াদের ইয়ে দেখে, কমেন্টস আর হচ্ছে ওয়াচ দেখে। আপনারা কাইন্ডলি একটু বেশি বেশি করে ওয়াচ করেন যাতে আমি এই সফলতাটা অর্জন করতে পারি। আমার আর সহ্য হচ্ছে না, শারীরিক কিছু কষ্ট, তারপরে মেয়ের এক্সাম, সব কিছু মিলিয়ে আমি হাবুডুবু খাচ্ছি। সকালের নাস্তাটা তো বাহির থেকে আনিয়ে নিয়েছিলাম, সেখানে আর বলার কিছু নেই। মিষ্টি ছিল, ডাল ছিল, দু রকমের ডিম ভাজি ছিল। আর এখানে ভর্তার জন্য প্রিপারেশন নিচ্ছি, ভেন্ডি ভর্তা আর হচ্ছে মাছ ভর্তা। যারা ব্যাচেলর ভাই আছেন কিংবা বোনরা মেসে থাকেন তাদের জন্য বলছি, বাটাবাটি ঝামেলা সেটা তো প্রশ্নই আসে না। একটা পাটা আপনার ঘরে নেই, কোনো দরকার নেই, হাতে মেখেই তো তৈরি করে নিতে পারেন মজাদার কিছু ভর্তা। তো এর মধ্যে হচ্ছে ভেন্ডি ভর্তা আর হচ্ছে মাছ ভর্তা। আমি ভেন্ডিটাকে আগে থেকেই একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ভালো মতো এভাবে হাত দিয়ে চটকিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা, তারপরে হচ্ছে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা আর সামান্য একটু লবণ যুক্ত করে নিয়েছি। আপনারা চাইলে স্বাদ দ্বিগুণ করার জন্য এতে শুকনা মরিচ যুক্ত করতে পারেন। তো আমি আমার ভর্তাটা তৈরি করে নিয়েছি উইদাউট পাটা পুতা। তো আপনারা পাটা পুতা ছাড়া যে কোনো ভর্তাই তৈরি করতে পারবেন এরকম সহজ উপায়। আমি জানি না আমার এই সুন্দর ভর্তার রেসিপি আপনারা কারা কারা পছন্দ করছেন। যদি পছন্দ করেন তাহলে অবশ্যই একবার বাসায় হলেও ট্রাই করবেন। আরেকটা ভর্তা এখন তৈরি করে নিব, সেটা হচ্ছে মাছের ভর্তা। সকালে ছেলেকে বলেছিলাম মাছের ভর্তা খাওয়ার জন্য মাছ ভাজি করেছি, তুমি একটু খুঁটে দিয়ে যাও। তখন সে কাঁটাগুলো সুন্দর করে ছাড়িয়ে দিয়ে খুঁটে দিয়ে গিয়েছিল। আর আমি এখন আমার ভেন্ডি ভর্তা শেষ করে হচ্ছে মাছের ভর্তাটা তৈরি করে নেব। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, কার কার ধৈর্য কতটুকু, কে কে এ পর্যায়ে এসে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আজকের টপিকটাই হচ্ছে ধৈর্য। ধৈর্যের গায়ে অনেক কাটা। ধৈর্য ধরে আমরা কয়জন কয়জনের ভিডিও দেখি, ধৈর্য সহকারে আমরা কতক্ষণ টিকে থাকতে পারি। শুধু যে ইউটিউব, বাস্তব জীবনেও কিন্তু ধৈর্যটা অনেক দরকার। চাকরি করতে যাবেন হচ্ছে না, ধৈর্য কি ধরবেন না? ধৈর্য অবশ্যই ধরতে হবে। তারপরে হচ্ছে সংসার জীবনে অনেক কিছু হবে, হচ্ছে হয়, সংসার জীবনেও কিন্তু ধৈর্য ধারণ করতে হয়। হুট করে চাইলে কিন্তু আপনি যে কোনো সিদ্ধান্ততে যেতে পারবেন না। ডিভোর্স কারো জীবনের সমাধান না। যে চিন্তা করলেন ধৈর্য নেই, দূর এই সংসারটা আর করবো না, ছেড়েই দিই, আপনি কি ডিভোর্সে যাবেন? তা কিন্তু নয়। দুই তিনটা বাচ্চার মা হয়ে গিয়েছেন, ধৈর্য যদি না থাকে সংসারটাতে তো টিকতেই পারবেন না। তখন কি বলবেন ধৈর্য নেই, সংসারটা ছেড়ে চলে যাই? আসলে জীবনে সব ক্ষেত্রে ধৈর্যের প্রয়োজন। পরীক্ষার হলে ঢুকলেন, তিন ঘন্টার পরীক্ষা, আপনি যদি ধৈর্য না থাকে এক ঘন্টায় দিয়ে কি চলে যান? না, ধৈর্যটাই কিন্তু অনেক বড় পরীক্ষা। যাই হোক, ধৈর্য ধারণ করতে করতে আমিও ভেন্ডিটা ভর্তা তৈরি করে এখন আবার মাছ ভর্তায় চলে আসছি। এখানে যুক্ত করব পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আর সরষের তেল। সামান্য একটু লবণ প্রয়োজন, দিয়ে নেবেন। আমিও দিয়ে নিয়েছি। লোভনীয় ভর্তাটা যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার হবে এবং নিজেরাও বাসায় একটু তৈরি করে খাবেন। আজকে আমি শারীরিকভাবে একটু অসুস্থ, মানসিকভাবেও একটু অসুস্থ। যারা জানেন তো জানেনই আমার একটু ভয়েস প্রবলেম হচ্ছে, যেহেতু আমি থাইরয়েড আছে, আর ঠান্ডা গরম হলে সমস্যাটা আমার একটু বেড়েই যায়। ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। মানুষের সব দিন কিন্তু একরকম যায় না, প্রত্যেকটা মানুষের জীবনে উত্থান পতন আছে। অনেকেই আমরা জানি যে আসলে সব দিনই একরকম যায় না, সবার জীবন একই রকমই যায় না। ইউটিউব চ্যানেলটাও কিন্তু এরকমই। আপনি আজ আছেন ছোট একটা ফ্যামিলি, ছোট একটা পরিবার, ছোট একটা চ্যানেল, একদিন আপনার চ্যানেলটাও অনেক বড় হবে, আপনার চ্যানেলটাও ভাইরাল হবে, আপনার চ্যানেলটাও মনিটাইজ হবে, আপনিও হয়তো প্লে বাটন পাবেন। এগুলো কিন্তু সবই আল্লাহ তাআলার ইচ্ছা আর ধৈর্য ধারণের ফল। তাই ধৈর্য নিয়ে এগিয়ে যেতে হবে। যাই হোক, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা আর ইউটিউব মামার খেল। যাই হোক, মামা যখন খেলতে নেমেছে আমাদের নিয়ে, মামাও খেলুক আমরাও খেলি, কি বলেন? আজকে আমার সাথে এখন পর্যন্ত কে কে আছেন বলেন?
আমার আপু ভাইয়েরা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, স্টিকার কমেন্টস দিবেন না, টাইটেল অনুযায়ী কমেন্টস করবেন এবং ওয়াচ করে দিবেন। আপনাদের কিন্তু ভালোবাসা, লাইক এবং ওয়াচটা কিন্তু খুবই জরুরি। আর যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন যে আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, কাইন্ডলি করে দিবেন। আমি জানি এ পর্যায়ে অনেকে ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, কেউ হয়তো আছেন, কেউ হয়তো নাই। যারা নাই চলে গিয়েছেন তো মজার মজার সেমাই রান্না করব, সেটা মিস করবেন। আর যারা আছেন এখন পর্যন্ত ভর্তা খেয়ে আমার সাথে যুক্ত থাকেন। আমি এখন দুধ জাল দিয়ে নিচ্ছি তৌফিকের জন্য, যেহেতু সকালবেলা নাস্তার সাথে দুধও এনেছিল, তো একটা নগদ দুধ তৈরি করে নিচ্ছি। আর এখানে দুপুরের নাস্তা, খাবার, তারপরে হচ্ছে গোসল, নামাজ সব শেষ করে রেস্ট নিয়ে, মানে সর্বোপরি সকাল থেকে যা যা সব শেষ করে চলে আসলাম রান্নাঘরে বিকালের নাস্তার পর্ব। আসলে রেস্ট নেই, রাতের বেলা ঘুমালে চিন্তা করি সকালে কি হবে নাস্তার বেলায়। নাস্তা যখন শেষ হয়ে যায় তখন চিন্তা করি বারোটা একটা বাজে কি হবে, চা খাবে, একটু সিঙ্গারা, না এক এক দুই পিস বিস্কিটস কি খাবো, নয়তো বা নাই খেলাম একটা ফল কেটে। তারপরে কিন্তু আবার চিন্তা করি দুপুরের খাবারের মধ্যে কি কি রাখতে হবে, কি কি করতে হবে, কি একটা জ্বালা, ঘরে কি কি আছে, ফ্রিজে কি কি আছে, ভাবতে ভাবতে কিন্তু রান্নাটা শেষে করে ফেললাম। তো আমি আমার মেইন রান্নাটা দেখাইনি, মুরগির মাংস রান্না করেছিলাম। আর এখন বিকালবেলা যেহেতু হয়ে গিয়েছে, এখন পরবর্তী টেনশনটা হচ্ছে সন্ধ্যা নাস্তায় কী দিব। ওদিকে আমার ছেলে মেয়ে স্কুল থেকে চলে আসার সময় হয়ে গিয়েছে, তারা আসার আগেই হচ্ছে আমি একটু সেমাই রান্না করে নিচ্ছি। সেমাই দেখে বুঝে গিয়েছেন এটা জর্দা সেমাই হবে। আপনাদের সাথে সেমাই রেসিপিটা আজকে শেয়ার করছি। আমি এই লাঠি সেমাই বলে অনেকে, অনেকে বলে হচ্ছে কুলসুন সেমাই, অনেকে বলে এটা হচ্ছে লম্বা সেমাই। যাই হোক, যে যে নামেই বলুক না কেন, আমি আলাউদ্দিনের একটা লম্বা সেমাই এনেছিলাম, যেটা হচ্ছে আগে থেকে একটু ভেজে নিতে হয়। ভেজে নিলে পরে সুন্দর খেতে কিন্তু দারুণ হয়। আর জর্দা সেমাই অনেকেই শুকনো শুকনো রাখে, পানি ব্যবহার করে না। আমি এখানে পানি সামান্য একটু ব্যবহার করব আর সম্পূর্ণটাই ভালো মতো আগে ভেজে নিব। তারপরে এখানে আমি যুক্ত করে নিব ঘি। ঘি দেওয়ার পরে আমি এখানে দারচিনি, এলাচি দিয়ে নিচ্ছি। যে যেরকম মশলা খান সে সেটাই দিবেন। লবঙ্গ পড়ে গিয়েছে, এলাচ আর দারচিনি দিয়েছিলাম এরকম। আপনারা চাইলে তেজপাতা ব্যবহার করতে পারেন। আর আমার ফ্রিজে স্টোর করা কিছু নারিকেল আছে, সেটাও নামিয়ে নিয়েছি একটুখানি জর্দা সেমাইতে দেওয়ার জন্য। জর্দা সেমাইতে যদি নারিকেল না দেন তাহলে কিন্তু সেমাইয়ের যে মূল আকর্ষণটা সেটা থাকবেই না।
তার জন্য হচ্ছে বেশি মজার জন্য আর হচ্ছে সেমাইটাকে খুব সুন্দর করে তৈরি করার জন্য অবশ্যই নারিকেল ব্যবহার করবেন। আর স্বাদ বাড়ানোর জন্য লবণ তো মাস্ট দিবেনই। চিনি দেওয়া হয়ে গিয়েছে, সামান্য একটু লবণও দিয়ে নিয়েছিলাম। তারপরে ভালো মতো ছাঁকানাকা করে নাড়িয়ে নিয়েছি। এবার যুক্ত করছি আমার সেই ফ্রোজেন করা নারিকেলগুলো। নারিকেল দিয়ে আবারও কিন্তু নাড়া শুরু করছি তাড়াহুড়া তাড়াহুড়া করে। এই ফাঁকে চুলাটা একটু কমিয়ে নিয়েছি, কেন জানি মনে হচ্ছে যে সেমাই যদি পুড়ে যায়। আর আমার সেমাইগুলো কিন্তু একদম মুচমুচে শক্ত শক্ত হয়ে গিয়েছে। যারা এরকম মুচমুচে শক্ত শক্ত সেমাই খেতে চান তারা অবশ্যই পানি ইউজ করবেন না, জাস্ট ডিম আঁচে রেখে দিবেন। আর যারা মনে করেন একটু হালকা হালকা নরম নরম থাকবে তারা সামান্য একটু পানি ব্যবহার করবেন। আমি অল্প পানি ব্যবহার করেছি। আমার সেমাইটা কিন্তু হচ্ছে, আমি এখনও নাড়াচাড়া করছি প্রপারলি, যাতে করে সেমাইটা খুব ভালো হয়। যত বেশি ভাজবেন সেমাই আর যত বেশি সেমাইকে সময় দিবেন, সেমাইটা কিন্তু জর্দা সেমাই অনেক পারফেক্ট এবং মজা হয়। এরকম শাহি জর্দা সেমাই খেতে চাইলে আপনারা এর মধ্যে অনেক কিছুই কিন্তু অ্যাড করতে পারেন। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ যুক্ত করে নিয়েছি। আমার সেমাই রান্না করতে করতে কিন্তু মেলা সময় পার হয়ে গিয়েছে। তোমার হাজব্যান্ডকে বসিয়ে রেখেছি, বলেছি যে তোমাকে একটু সেমাই খাওয়াবো, থাকো। তো সে এই সমস্ত খাবার আসলে খেতে চায় না, তার সমস্যা হয়, তারপরেও জোর করে তাকে আমি রেখেছি একটু সেমাই খাওয়ানোর জন্য। আর এদিকে বলতে বলতে বাচ্চারা কিন্তু চলে এসেছে। আমি যে রান্না করছি সেমাই, তো মেয়ে এসে খুশি হয়ে গিয়েছে। আমার মেয়ের পছন্দের সেমাই হচ্ছে জর্দা সেমাই, ও খুব পছন্দ করে সেমাই। যাই হোক, সেমাই রান্না করতে করতে আমি লাস্ট মুহূর্ত পর্যন্ত জানি না কে কে আছেন আমার সাথে, অবশ্যই আমার সাথে থেকে যাবেন এবং আমার ভর্তা রেসিপি আর হচ্ছে জর্দা সেমাই রেসিপিটা অবশ্যই দেখবেন এবং আপনারা উপভোগ করবেন, শেয়ার করার চেষ্টা করবেন। সেটাও কিন্তু ধৈর্য সহকারে। ধৈর্য ছাড়া কিন্তু আপনি এ পর্যন্ত বারো মিনিটের একটা ভিডিও দেখতেই পারবেন না। তাই ধৈর্যটা কিন্তু মাস্ট বি দরকার যে কোনো কাজের ক্ষেত্রে। আমার আজকের টপিকের সাথে যদি আপনারা এগ্রি করেন যে ধৈর্য ছাড়া জীবনে কিছুই হয় না, তাহলে অবশ্যই ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ।